আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন, দেখার সময় ছোট্ট একটা লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। দেখুন জানালার মধ্যে পাখিটা বসে আছে। প্রতিদিনই অনেক পাখি থাকে, কিচিরমিচির করে। ভোর রাতের পাঁচটার পর থেকে অনেক পাখি কিচিরমিচির করে, আবার যখন ক্যামেরা ধরি তখন চলে যায়। আজকে একটা পাখি বসে আছে, তাই অনেকক্ষণ যাবৎ ভিডিও করলাম। দেখতে পেলেন পাখিটা, একটা পাখি বসে আছে, তাই ভিডিও করছি। আমার ব্লগে পাখি, ফুল, ফল, ফল তো না, মুরগি অনেক কিছুই দেখতে পাবেন, চড়ুই পাখি অনেক কিছুই দেখা যায় আমার ব্লগের মধ্যে। যারা যারা আমার ব্লগগুলো রীতিমতো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমার ব্লগের পাশে থাকবেন। এই ব্লগের পাশাপাশি কিন্তু Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স।
আসো।
আল্লাহ হাফেজ।
যাচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ রায়ান।
আল্লাহ হাফেজ।
বাবা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অনেক রোদ উঠেছে।
আমার ছেলে মাদ্রাসা চলে গেল, আমি নাস্তা তৈরি করছি। দেখুন ও নাস্তা না খেয়ে চলে গিয়েছে। ওকে নুডলস বানিয়ে দিয়েছিলাম, ও খেয়েছে। এখন সবার জন্য পরোটা তৈরি করব, তার জন্য সকাল সকাল আমি পরোটাটা গরম পানি দিয়ে কাই করে নিচ্ছি। কাটাকাটি করে নিলাম, পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। একে ছুরিটা কাটতে পারতাম না, এখন ছুরিটা কাটতে পারি। টমেটো কেটে নিলাম, সাজনা দিয়ে রুই মাছ রান্না করবো আর করলা ভাজি। করলা ভাজি তো আমার না হলে চলে না, ধীরে ধীরে করে কাটতে হয়, লবণ দিয়ে মাখাবো। এইভাবে করে আমার ভিডিওর পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। রায়ান তো চলে গেল মাদ্রাসায়, আপনারা দেখতে পেলেন। কাজ আছে আজকে, কাজ করবো, অনেক কাজ করতে হবে। রান্না বান্নার সাথে সাথে টুকটাক কাজও করতে হয় আমার। এটা কেটে নিলাম, এখন আলু দুটা কাটবো, কেটে রান্না বসিয়ে দেবো। হয়ে গিয়েছে, লবণ মাখাবো এটাতে।
ভাত হয়ে গেছে, করলা ভাজি রান্না করছি ছোট চিংড়ি মাছ দিয়ে, আর এই যে এখানে রুই মাছ দিয়ে পাতলা ঝোল করছি সাজনা আলু দিয়ে, রুই মাছের সাজনা আলুর ঝোল এটা করছি, মাছ ভিতরে চলে গেছে। আর এখানে আছে করলা ভাজি। করলা ভাজিটা কার কার পছন্দ কমেন্ট করবেন, আমার তো অনেক পছন্দ। আমি করলা ভাজি হলে আর একটু পানি ভাত হলে আমার কাছে অনেক ভালো লাগে। ভিউয়ার্স, চার গ্লাস বানিয়েছি, দুই গ্লাস এখানে ঢেলে আমি রেসিপি আকারে তৈরি করে দিলাম। রিমনা হোম স্টাইল ফুড ব্লগে এই রেসিপিটা যাবে, আপনারা দেখতে হলে চোখ রাখবেন রিমনা হোম স্টাইল ফুড ব্লগে। শুধু ফ্রেশ পুদিনা আর লেবু দিয়ে আর চিনি দিয়ে এই শরবতটা, এই ড্রিঙ্কটা আমি তৈরি করেছি। গরমের সময় যদি খাবেন, হ্যাঁ আপনারা পাইপ দিয়ে,
অনেক রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। আর এটা আমরা লেমনেড হিসেবে আমরা বাইরে কিন্তু কিনে খাই, কিন্তু এটা ঘরেই বানালে আরো বেশি সুস্বাদু হয়, নিজের মতো করে বানানো যায়।
হ্যাঁ বরফ দিইনি, বরফ দিলে ভালো লাগে না বললাম না, বরফটা শরীরের জন্য খারাপ, তাই ঠান্ডা পানি দিয়ে করেছি, অনেক ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছে। রিনা আপু, তোমার কাছে কেমন লেগেছে খাইলা যে?
অনেক সহজ একটা রেসিপি, খুবই সহজ রেসিপি, দেখতেও দারুণ।
অসাধারণ, মানে এটা অনেক।
কোনো গেস্ট আসলে আপনারা তৈরি করে দিতে পারেন এই গরমের মধ্যে, পেটের জন্য ভালো, মিন্ট তো অনেকই ভালো।
পেটের জন্য ভালো এটা। তাহলে হ্যাঁ দেখ, তাহলে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা হ্যাঁ
আর রিমনাস হোমস্টাইল ফুড ব্লগে অবশ্যই দেখবেন, মঙ্গলবার দিন ভিডিও আপলোড হবে, প্রত্যেক মঙ্গলবার এখন ভিডিও আসবে, আপনারা অপেক্ষায় থাকবেন।
মঙ্গলবার দেখবেন।
প্রত্যেক প্রত্যেক মঙ্গলবার সাতটা বাজে ভিডিও আপনারা দেখতে পারবেন, সন্ধ্যা সাতটায়।
আর এখন আমি বিডি রিমনা থেকে দেখাচ্ছি। তাহলে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আমি বিডি রিমনা ব্লগও শেষ করে দিলাম আজকের মতো। যদি আজকের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর এখন আমি ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত খাবো, আর আমি আল্লাহ হাফেজ নিয়ে নেব। আসসালামু আলাইকুম।
Audio Jungle.